নমস্কার বন্ধুরা, একশো দিনের কাজের যে বকেয়া টাকা দুই বছরের, সেটা পাওয়ার আবেদনপত্র কিন্তু জমা নেওয়া শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটা অঞ্চল অফিসে কিন্তু এই জমা নেওয়ার কাজটা শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ফর্মটা, এটা হচ্ছে ফর্ম, ঠিক আছে, আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটার সঙ্গে জব কার্ড, আধার কার্ড, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট, ভোটার কার্ড কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। তো এই ফর্মটা ফিল আপ আপনারা খুব সহজেই নিজে নিজেই করতে পারবেন। কিন্তু প্রথমে এখানে নাম দিতে হবে, তারপরে বয়স দিতে হবে, তারপরে লিঙ্গ, তারপরে ফোন নম্বর, তারপরে জব কার্ড নম্বর, তারপরে ঠিকানাটা দিতে হবে। ঠিকানা দেওয়ার পর ব্যাংকের নাম দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, আইএফএসসি কোড দিতে হবে। তারপরে আবার নিচে নাম, বয়স, লিঙ্গ, phone number, job card number, ঠিকানা। তো নিচের অংশটা কিন্তু কেটে আপনাকে দিয়ে দেওয়া হবে রিসিপ্ট হিসাবে, ঠিক আছে। তো এটা আপনাকে রেখে দিতে হবে। তো এই ফর্মটা ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু এই ফর্মটা আপনারা ডাউনলোড করে এই ফর্মটা জমা দিতে পারবেন, ঠিক আছে।